প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল ভিডিও, এটা আমাদের সমাজে প্রায় লোকেরই আমাদের প্রয়োজন। আর আমাদের কার কখন প্রয়োজন হয় কেউ বলতে পারি না, কিন্তু প্রত্যেকটা লোকের জেনে রাখা উচিত আজকের ভিডিওর যে বিষয়টা। হঠাৎ যদি আপনার নাক দিয়ে রক্ত পড়ে তখন আপনি কি করবেন? তো বুঝতেই পারছেন ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে আজকে। তো আমি আজকে আপনাদের কোনো যন্ত্র দিইনি, শুধু কিছু বিশেষ প্রয়োজনীয় টোটকা নিয়ে আলোচনা করলাম, যাতে খুব সহজে সহজে আপনারা নিজেদের সমস্যাগুলি নিজেরাই সমাধা করতে পারেন ঘরে বসে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর একটা কথা, তন্ত্র মন্ত্র যন্ত্র জগতে যারাই আমরা চলি, আমরা জানি যে আপনি যা দিয়ে কাজ করেন, যে যে জিনিস দিয়ে কাজ করেন না কেন, টোটকা হোক আর কোনো যন্ত্রই হোক বা কোনো মন্ত্রই হোক, গুরুর অনুমতি ছাড়া কাজ হয় না। আমার চ্যানেল থেকে আপনি যা কিছুই জেনে কাজ করবেন, আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন। যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, তখন আমার পারমিশন আপনি পেয়ে যাবেন। তখন আপনি কাজ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যদি আপনি আমার চ্যানেলের যন্ত্র মন্ত্র তন্ত্র ও কোনো টোটকা দ্বারা কাজ করেন, কোনো কাজে আসবে না। কারণ আমি কেন বলছি সাবস্ক্রাইব করার কথা, এজন্যই বলছি, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন। আপনারা আমার সাথে থাকলে আমি আনন্দের সাথে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওটি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনি অনেক কিছু আজকের ভিডিওর থেকে হারিয়ে ফেলবেন। একটি পাওয়ারফুল ভিডিও, এই বিষয়টা নিয়ে হয়তো অনেকেই আলোচনা এখন পর্যন্ত ইউটিউবে কেউ করছে কিনা আমি জানি না। এই প্রথমবার আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম এত সহজে। যদি আপনার বাসায় বা আপনার বাসার আশেপাশে বা আপনার বাড়িতে বা আপনার ফ্যামিলিতে যদি কোনো লোক থাকে, হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়ে যায়, তখন কি করবেন?
হতাশা হওয়ার কিছুই নেই, হতাশা হবেন না এবং কি দুর্বল হয়ে পড়বেন না, নিজে শক্ত থাকবেন। তো বন্ধুরা, আমি একটা একটা করে বলে দিব, ধৈর্য সহকারে শুনবেন। আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ভিডিওটা আপনার কোনো কাজে না লাগতে পারে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে অনেকেরও না কারো কোনো কাজে লাগতে পারে। তো সর্বপ্রথম আপনি কি করবেন, যদি নাক দিয়ে রক্ত পড়ে, ডালিম ফুলের রস, মনোযোগ দিয়ে শুনবেন, ডালিম ফুলের রস, এটা আপনি যে নাক দিয়ে রক্ত পড়বে সে ডালিম ফুলের রস আপনি ওই নাকে দিয়ে দিবেন। ডালিম ফুলের রস ওই নাকে দিয়ে দিবেন, যেখান দিয়ে রক্ত পড়ে নাকে, সেখানে আপনি ডালিম ফুলের রস দিয়ে দিবেন। এবং আরেকটা বিষয়, আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হলো পুরান ঘি। পুরান ঘিতে আমলকি ভিজাবেন, পুরান ঘিয়ে আমলকি ভিজাবেন, শুকনো আমলকি ঘিয়ের ভিতরে ভিজাবেন, ঠিক আছে? তো পুরান ঘিতে শুকনো আমলকি ভিজাবেন, আমলকি ভিজিয়ে সেটাকে অন্তত কম এক এক রাত্র রাখতে হবে। রাখার পরে যে ঘিটা, ওই ঘিটা মাথার তালুতে পেল্লেপের মতো সুন্দর করে দিয়ে দিবেন, তাহলেও রক্ত পড়া বন্ধ হবে। আর একটা হলো কি, চিনির পানিতে, চিনির পানিতে চন্দন ঘষে সুন্দর করে চন্দন চন্দন সুন্দর করে ঘষে নাক দ্বারা টানতে হবে, সামনে নিয়ে এরকম টানতে হবে নাক দ্বারা। এরকম এই নিয়মে যদি আপনি মাত্র তিন দিন ব্যবহার করেন, আপনার এই রোগ চিরতরে দূর হয়ে যাবে, আপনার নাক দিয়ে আর রক্ত পড়বে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।